আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো জানাজার নামাজ। তো এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। আলোচনা আলোচনার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকল ভিডিওটি একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা আলোচনার মধ্যে চলে যাচ্ছি। জানাজার নামাজ, মাইয়েতের জানাজা পড়া মুসলমানদের উপর ফরজে কেফায়া। কোনো একজন মুসলমান যদি জানাজা পড়ে নেয় জানাজা পড়ে নেয় তবে অন্যদের থেকে ফরজ রহিত হয়ে যাবে, কিন্তু একজনও যদি না পড়ে তাহলে সবাই গুনাহগার হবে। তবে যারা মৃত্যুর খবর পায় পায়নি তাদের গুনাহ হবে না। যাদের উপর নামাজ ফরজ তাদেরই উপর জানাজার নামাজ ফরজ, যদি মৃত্যুর খবর পেয়ে থাকে। জানাজার নামাজের রোকন দুটি, চার তাকবীর ও কিয়াম। প্রতিটি তাকবীর একটি রাকাতের স্থলবর্তী, সুতরাং কোনো তাকবীর বাদ দিলে জানাজা হবে না এবং বিনা ওজরে কিয়াম তরক করা জায়েজ হবে না। জানাজার নামাজ পড়ার জন্য শর্ত হলো, এক, মাইয়েত মুসলমান হতে হবে, এরপরে সুতরাং কাফিরের জানাজা জায়েজ নয়। দ্বিতীয় নম্বর, হুকুমি ও হাকিকি নাজাসাত থেকে মাইয়েতের পাক হওয়া, সুতরাং গোসলের আগে জানাজা পড়া জায়েজ নয়। মাইয়েত বা তার অধিকাংশ দেহ ইমামের সামনে হাজির থাকা, সুতরাং গায়েবানা জানাজা জায়েজ নেই। চার নম্বর, মাইয়েতকে মুসল্লিদের সামনে মাটিতে রাখা, সুতরাং মাইয়েতকে মুসল্লিদের পিছনে রেখে এবং গাড়িতে বা মানুষের কাঁধে রেখে জানাজা পড়া সহি নয়, তবে ওজরের কারণে মাটিতে না রেখে জানাজা পড়া জায়েজ হবে। যেমন ধরেন অনেকে এরকম হতে পারে যে অনেক সমস্যা ওজোর আছে, তাহলে কি করবে, গাড়িতে রেখে বা কাঁধে রেখে জানাজা পড়বে। কিন্তু ওজোর ছাড়া গাড়িতে রেখে, হ্যাঁ গাড়িতে রেখে কিংবা কাঁধে রেখে জানাজা পড়া জায়েজ হবে না। জানাজা যদি খাটিয়ায় থাকে আর খাটিয়া মাটিতে রাখা হয় তাহলে কোনো অসুবিধা নেই। শিশু যদি জীবিত অবস্থায় দুনিয়াতে আস এসে তারপর মারা যায় তাহলে তার জানাজা পড়া হবে। যদি মৃত্যু অবস্থায় দুনিয়াতে আসে তাহলে তার জানাজা নেই, বরং তাকে গোসল দিয়ে কাপড়ে পেঁচিয়ে দাফন করা হবে। কান্না বা নড়াচড়া হলো প্রাণ থাকতে থাকার আলামত। জানাজার নামাজের সুন্নাত, জানাজার নামাজের সুন্নাত আমরা এবার আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। জানাজার নামাজের সুন্নাত এই যে, এক, মাইয়েতের মাইয়েত পুরুষ হোক বা নারী, ইমাম মাইয়েতের বুক বরাবর দাঁড়াবেন। ইমাম মাইয়েতের বুক বরাবর দাঁড়াবেন, হুম ইমাম মাইয়েতের বুক বরাবর দাঁড়াবেন, এটা আমরা খেয়াল রাখবো। আমরা মাঝ বরাবর দাঁড়াই, মা অর্থাৎ যে মাইয়েত সে পুরুষ হোক বা কিংবা মহিলা মহিলা হোক, আমরা তার মাজার সোজা দাঁড়াই, এটা করা যাবে না, বুক বরাবর দাঁড়াতে হবে, তার বুক বরাবর দাঁড়াতে হবে। এরপরে বুক বরাবর দাঁড়াতে হবে। দ্বিতীয় নম্বরে প্রথম তাকবীরের পর প্রথম তাকবীরের পর ইমাম ও মুক্তাদি সানা পড়বে। দ্বিতীয় তাকবীরের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বে। চতুর্থ তাকবীর চতুর্থ তৃতীয় তাকবীরের পর মাইয়েতের জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। মাইয়াত নাবালিগ ছেলে হলে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা জাআল আল্লাহুম্মা জাআলহু লানা ফারদা ওয়া জাআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিআ ওয়া মুশাফফা। মাইয়াত নাবালিগ মেয়ে হলে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা জাআলহা লানা ফারদা ওয়া জাআলহা লানা আজরা ওয়া যুখরা ওয়া জাআলহা লানা শাফিআতা ওয়া মুশাফফা। চতুর্থ তাকবীরের পর দুই দিকে সালাম বলে নামাজ শেষ করবে। চতুর্থ তাকবীরের পর দুই দিকে নামাজ শেষ করবে। শুধু প্রথম তাকবীরে হাত তুলবে, শুধু প্রথম তাকবীরে হাত তুলবে, অন্যান্য তাকবীরে তুলবে না। আমরা কি করি, আমরা অনেকে এরকম আছি যারা প্রত্যেক তাকবীরের সময় হাত তুলি, প্রত্যেক এরকম করবে না, যে এক প্রথম তাকবীরের সময় হাত তোলে বাকি তাকবীরের সময় হাত তুলতে হবে না। জানাজার নামাজের কাতার তিন, পাঁচ, সাত ইত্যাদি বেজোড় সংখ্যা হওয়া মুস্তাহাব। নামাজের অর্থাৎ বেজোড় সংখ্যা তিন, পাঁচ, সাত, নয়, এই এগারো, এই সকল মানে বেজোড় সংখ্যা থাকা মুস্তাহাব। কয়েকটি মাসালা, মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিওটা খুবই সংক্ষিপ্ত হবে। কয়েকটি মাসালা, মাসালাগুলো খুব গুরুত্বপূর্ণ। মাইয়েতকে যদি বিনা গোসলে দাফন করা হয় এবং মাটি দিয়ে দেয়া হয় তাহলে বিনা গোসলেই তার কবরের সামনে জানাজা পড়া হবে। যেমন একজন মানুষকে হত্যা করেছে, হত্যা করে তাকে মাটিতে রেখে দিয়েছে, মা মাটির মধ্যে দিয়ে দিয়েছে, তখন কি করতে হবে? তার কবর আর তাকে আর কবর খুঁড়ে তাকে উঠানে উঠিয়ে জানাজা পড়া লাগবে না, সেই কবরের সামনেই জানাজা পড়ে নেবে। আর মাটি দেয়া না হলে, মাটি দেয়া যদি না হয় কবর থেকে তুলে গোসল দেয়া হবে, তারপর জানাজা পড়ে দাফন করা হবে। দুই নাম্বার, মাইয়েতের ওলি যদি জানাজা পড়ে ফেলে তাহলে আর জানাজা দোহরানোর সুযোগ নেই। ওলি মানে পরিবার পরিজনের, আত্মীয় স্বজনের যারা রয়েছে তাদেরকে ওলি বলা হয়। ওলি যদি জানাজা পড়ে ফেলে তাহলে দ্বিতীয়বার আর জানাজা পড়ার দরকার নাই। মাইয়েতকে জানাজা ছাড়া দাফন করা হলে তার কবরের সামনে জানাজা পড়া হবে যতক্ষণ ধারণা হয় যে মৃতদেহ নষ্ট হয়নি। নষ্ট হয়ে গেছে বলে ধারণা হলে আর জানাজা পড়া যাবে না। যদি নষ্ট হয় বলে ধারণা হয় তাহলে জানাজা পড়া যাবে না। যদি এরকম ধারণা যে নষ্ট হয় নাই তাহলে জানাজা পড়া যাবে। এরপরে চার নাম্বার যেটা বলা হয়েছে সেটা হলো একাধিক জানাজা একসঙ্গে হাজির হলে উত্তম হলো প্রত্যেকের নামাজ আলাদা আলাদা পড়া, তবে একসঙ্গেও পড়া যায়, তবে একসঙ্গেও পড়া যায়। সব জানাজা একসঙ্গে পড়লে জানাজাগুলো ইমামের সামনে লম্বা কাতার করে রাখা হবে। প্রথমে পুরুষদের, তারপর বালকদের, তারপর স্ত্রীলোকদের জানাজা রাখা হবে। পাঁচ নাম্বার যে কথা, শেষের যে কথাটা, সেটা হলো বিনা ওজরে মসজিদের মাই মাই মসজিদে মাইয়াতের জানাজা পড়া মাকরু। ওজরের কারণে হলে মাকরু হবে না, তবে মাইয়াতকে মসজিদের বাইরে রাখা হবে, মাইয়াতকে মসজিদের বাইরে রাখতে হবে। তো আমরা এই বিষয়গুলো জেনেছি। আল্লাহ আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।